কি করছেন আপনারা? এত সুন্দর আমরা ভিডিও করছি। গাইস আমরা সাবস্ক্রাইব করুন, লাইক করুন।
দেখো গাইস।
তো গাইস নুন আর ঝালের গুঁড়ো দিয়ে কুল খাওয়ার মজাই আলাদা। আপনারা যদি খেয়ে থাকেন কমেন্টে জানাবেন আমাকে।
Hello guys, welcome back to my channel. তো চলে এলাম নিউ ব্লগ ভিডিওর সাথে। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আজকে এসেছি মামার বাড়িতে। দেখতে পাচ্ছ ওপরে ওপরে কুল হয়ে আছে ছোট ছোট, ও গাছের ভিতরে ভিতরে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না। সাইজগুলো দেখো গাইস। তো গাইস দেখতে পাচ্ছ হাতে প্রচন্ড কাটা ফুটে গেছে, কি বলবো। আর এসব নুন দিয়ে মানে খাওয়া হবে, ভিডিওটা দেখতে থাকো। হাতে কাঁটা ফুটে গেল, এই দেখো গাইস রক্ত বার হচ্ছে, মনে হচ্ছে সেলাই করতে হবে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো গাইস এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক চারটে, আর একটু দুপুরে ঘুম টুম দিয়ে বেরিয়েছি ব্লগ করতে।
अच्छा,
চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন টং করে বাজিয়ে দেবেন। আস্তে আস্তে একটা সুন্দর ভিউতে চলে এসেছি। আর দেখো সাথে মানে মানে পাড়ার ছেলে আর কি, মানে পাগল ছাগল লোক।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
তো গাইস ফাইনালি এক জায়গায় বসে আর নুন আর ঝালের গুঁড়ো বাড়ি থেকে মাখিয়ে এনেছিলাম, তো ওটা দিয়েই আমরা এখন কুলটা খাবো। তো কুলটা ওর ভিতরে মাখিয়ে নিয়ে গালের মধ্যে দিলাম। তো গাইস কুলটা ভীষণ পরিমাণে টক ছিল, আর ঝালের গুঁড়ো আর ওটা দিয়ে খাচ্ছি, খুব সুন্দরই লাগছে। তো গাইস আপনারা যদি খেয়ে থাকেন এরকম কমেন্টে জানাবেন। আর কুলটা খেতে খেতে আমার খুব কাশি হচ্ছিল।
Two hours later.
দেখতে পেলাম এই বাচ্চা কুকুরটি, হ্যাঁ আমাদের ভয়েতে কিন্তু চলে যাচ্ছে। গাইস দেখতে পাচ্ছ সেই ভাইরাল ম্যান।
কুল খাচ্ছে দেখো, কুল
গাইস দেখতে পাচ্ছ সেই ভাইরাল ম্যান চলে এসেছে আমাদের সামনে।
কুল খাচ্ছে, কুল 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 খাবেন? আসুন খাবেন, আসুন খাও। কুল দেখো দেখো
মানে আমার ভিডিওতে আমি দেখেছিলাম চামাতলায় বাড়ি,
দেখো দেখো দেখো,
এসে দেখলাম এই দাদা ঘুরছে, আর এই দুজন আমার একটা ভিডিওতে ছিল, সেই মাথায় চকচকে তেল মেখেছে, দেখে নাও সেই মাথায় চকচকে তেল।
দেখুন ভালো করে দেখুন।
আর তুমি কিছু বলো আমাদের গাইজদের জন্য?
গাইস আমরা সাবস্ক্রাইব করুন, লাইক করুন। কি করছেন আপনারা? এত সুন্দর আমরা ভিডিও করছি।
क्या बात है सर, क्या बात है सर।
হ্যাঁ তোমার কি করছেন? আমরা যদি না লাইক করেন আমরা আজকের থেকে ভিডিও করা ছেড়ে দেবো।
আর কোনো দিনের জন্য কোনো দিনের জন্য আর কোনো দিন ভিডিও করবো না, এত বড় কথা হচ্ছি। বক্তব্য শেষ করলাম, নমস্কার।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
আমি আর কি বলবো, আমার কিছু বলার নেই, তো ভালো লাগছে।
হ্যাঁ কি বল। তো গাইস গ্রামীণ ব্লগ ছোটোর ওপর থেকে শেষ করে দিলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে বলবেন। তো চলো দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। বাই।